এই মুহূর্তে আমরা যশোর জেলার মণিরামপুর উপজেলার এটা কোন গ্রাম, হরেগাতি গ্রামে অবস্থান করছি। আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে এই গ্রামে আসমত ভাইয়ের বাড়ি। আমরা এখানে লেখা দেখতে পাচ্ছি, আসমত ভাইয়ের নাম লেখা আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আসমত ভাই কেন ইতিমধ্যেই জনপ্রিয় এবং সবার আলোচনার শীর্ষবিন্দুতে চলে এসেছেন সেটা আপনারা জেনে গিয়েছেন। তিনি বাংলার বস, ইতিমধ্যেই গত দুইবার বাংলার বস ও সুপার বস এই কুরবানির সময় উপহার দিয়েছেন। আমরা আপনাদের সামনে আজকে তার এই কুরবানিতে তিনি কি প্রকৃতির গরু উপহার দিবেন আমরা সেটা জানার জন্য এসেছি। চলেন তাহলে আমরা আস্তে আস্তে আসমত ভাইয়ের খামারের দিকে প্রবেশ করি এবং আমরা জানার চেষ্টা করি আসলে এই বছরে তিনি কি ধরনের গরু উপহার দিতে যাচ্ছেন দেশবাসীকে। আসমত ভাইয়ের খামারের সামনে দাঁড়িয়ে আছি। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি আসমত ভাই খামারের মধ্যে আছেন। আমরা আসমত ভাইয়ের মুখোমুখি হব এবং তার খামার সম্পর্কে জানবো এবং তার গত দুইবারে যে বাংলার বস এবং সুপার বস উপহার দিয়েছিলেন, বাংলার বস 2, তিনি বলছেন বাংলার বস 2 ও সুপার বস 2। হ্যাঁ, এখন আমরা খামারের মধ্যে যাব এবং দেখব এবারে তিনি যে গরু লালন পালন করেছেন সেইটার বর্তমান অবস্থা। আমরা খামারের মধ্যে প্রবেশ করেছি। খামারের মধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলো গরু, এর ভিতরে দুধাল গরু আছে এবং বাছুর গরু আছে। আপনারা এখন আসমত ভাইয়ের খামারের সার্বিক চিত্রটা দেখছেন। এই মুহূর্তে খামারে গরুর পরিচর্যা চলছে, সম্ভবত খাবার দিচ্ছে বা পানি দিচ্ছে। আমরা আস্তে আস্তে যেখানে এই বছরের ওনার খামারের যে বড় গরুগুলো আছে সেইগুলো দেখছি আমরা। আস্তে আস্তে আমরা এবছরের প্রধান আকর্ষণ সেই দিকে আমরা আপনাদেরকে নিয়ে যাব। এই আমরা এর আগে আরেকটা ভিডিওতে শুনেছি যে আসমত ভাই যদি স্বপ্নও দেখেন তাহলে সেটা তিনি গরুর স্বপ্নই দেখেন। গরুতে খাবার দিচ্ছেন বা গরুর গোসল করাচ্ছেন, হ্যাঁ, এই জাতীয় স্বপ্নেই তিনি বিভোর। গত এক বছর যাবৎ এই গরুর পরিচর্যা তিনি করছেন। আপনারা দেখুন, তিনি নিজে হাতেই গরুকে পানি দিচ্ছেন। হ্যাঁ, চমৎকারভাবে নিজে হাতে কাজ করে একটি ফল অর্জন করা তার বাস্তব উদাহরণ আসমত ভাই আপনারা নিজে হাতেই দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আসমত ভাইয়ের মুখোমুখি হব এবং আমরা এখনো বুঝতে পারছি না এই কুরবানির প্রধান আকর্ষণ কোনটা। আমরা তার কাছ থেকে শুনব এবং জানব এই কুরবানির প্রধান আকর্ষণ, হ্যাঁ, কি। এই যে তিনি আসমত ভাই খাবার দিচ্ছেন গরুকে, আমরা তার কাছ থেকেই জানবো পরবর্তীতে কি জাতীয় খাবার তিনি দিচ্ছেন। নিজে হাতেই তিনি গরুকে খাবার দিচ্ছেন, গরুর পরিচর্যা করছেন। আপনারা আসমত ভাইয়ের খামারের পরিপূর্ণ চিত্রটি আরেকবার দেখে নিন। যথেষ্ট সিমসাম গুছানো এবং সায়েন্টিফিক একটি খামার। এই খামারের মধ্যে তেমন কোনো গন্ধ আপনি পাবেন না। এখানে পানি নিষ্কাশন, বর্জ্য পানি নিষ্কাশন এবং গরুর চনা নিষ্কাশন, গোবর ব্যবস্থাপনা খুবই চমৎকারভাবে হচ্ছে। যেখানে আমরা দাঁড়িয়ে আছি সম্পূর্ণ গোয়ালের মধ্যে, এখানে চেয়ার টেবিল দিয়ে বসারও ব্যবস্থা আছে। হ্যাঁ, যে কেউ আমরা এখানে এসে সুন্দরভাবে বসে তার এই কার্যক্রম দেখতে পারবো।
You'll see the difference now. If we change it, you'll know how.
আসসালামু আলাইকুম আসমত ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ও বাবা, আপনার এই গরুর পাশে এসে তো আমার ভয় করছে।
আলহামদুলিল্লাহ ভাই। না, কোনো ভয় নেই।
না না, গরু তো খুবই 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 শান্ত।
গরু একটা গরু শান্ত, একদম ঠান্ডা, মাটির পুতুল।
আচ্ছা, আপনি আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে আপনার গরু চাষ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কখন থেকে শুরু করলেন, হ্যাঁ, কিভাবে উদ্বুদ্ধ হলেন, যদি একটা দুইটা কথা বলেন।
এখন আসলে গরু তো আজকে আমি 25, 26, 27 বছর ধরে গরু পালন করি, গরুর ব্যবসা করি, গরু পালনও করি 26, 27 বছর।
এই ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসতে হবে,
বুঝতে শিখলে ধরে গরুর জগতে, বুঝতে শিখলে ধরে গরুর জগতে অন্য ব্যবসার পাশাপাশি গরুটাই আসছে মেন।
একটু জোরে বলেন।
সেটা আমি কয়েকটা প্রতিবেদনে বলছিলাম, যদি আমি কোনো স্বপ্ন দেখি সেটা গরু নিয়ে খাওয়াচ্ছি, গরু নিয়ে লড়তেছি, গরু নিয়েই গোসল করাচ্ছি, সবকিছু গরু। এখন গরু এরকম মানুষে বানানো সম্ভব যদি 24 ঘন্টার ভিতরে 6টা ঘন্টা এদের সঙ্গে সময় দেওয়া যায়, তো এরা প্রেম ভালোবাসায় পড়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আর এবার 2022-এর আকর্ষণ ঢাকা গাবতলী হাটে আশা করা যায় ঢক, ওজন, ঠান্ডা সর্বদিকতেই বাংলার বস 2 হবে ফার্স্ট, আর সুপার বস 2 দুটোই আছে।
আচ্ছা, আপনার এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এরা
এই গরুর বয়স কত?
এর বয়স হচ্ছে আমার ডাইনাতের সবাই একই বয়স, 2 মাস 1 5, 4 বছর, 4.5 বছর এরকম, 4 বছর।
4.5 বছর। এর কয় দাঁত? এর কি পরিপূর্ণ বয়স হয়েছে?
4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত, এখনো 3 বছর পোষা যাবে।
4 দাঁত।
একটা গরু 6-7 বছর পোষা যায় দাঁতের সাথে।
ও এখনো 3 বছর।
এটা 4 দাঁত, ওটা 4 দাঁত। এর এই দাঁতটা দেখা দিই, স্বামী এদিকে আসো, এটা ধরো, দাঁতটা দেখা দাও, দাঁতটা ওই যে দাঁতে ভেঙে গেছে 4 কান একসঙ্গে, ওই দেখেন
ও দাঁত তো ভেঙে গেছে এখন।
4টে দাঁত ভেঙে গেছে এখনো। আর এরপরে এই 4টে উঠার পরেও আরো 4টে ভাঙবে, আরো 2 বছরে, অর্থাৎ 3 বছর, 2.5-3 বছর এখনো পোষা যাবে, বড় হওয়া সম্ভব।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার ফার্ম থেকে এবার হ্যাঁ বাংলাদেশের সব থেকে বড় গরু যাবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সব থেকে বড় গরু, সর্বশান্ত, কোনো এই যে দেখেন দুটো নিয়ে দাঁড়ায় রয়েছে দুই হাতে, কোনো দড়ি খটি নেই, আর কোনো জায়গায় বাধাও নেই, এরা হাঁটবে চলবে সবকিছুই। এই দুটোই আশা করা যায় আপাতত গাবতলী হাটে যদি যায়, দেখা যাবে, সবাই বলবে আমারটা বড়, পাবলিকই প্রমাণ দেবে, জনগণই প্রমাণ দেবে কোনটা বড়, কোনটা ঠান্ডা, কোনটা ঢক।
এর উচ্চতা কত হবে?
উচ্চতা হবে মিডিল মাজা হাইট 73-74 ইঞ্চি হবে,
আর এর ওজন কত হবে?
ওজন 1300 কেজি, 1400 কেজি, 1300 1400।
ও বাবা, হ্যাঁ 1400 কেজি ওজন হবে।
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এটার মূল্য সম্পর্কে আপনি কিছু বলবেন?
মূল্য একদম চিপ রেট, সারা দেশে পানি উঠে গেছে, আর সেই অবস্থায় কাস্টমার নেই।
হ্যাঁ হ্যাঁ,
15 লাখ করে পার পিস,
এইটা 15 লাখ, ওইটা 15 লাখ।
এটাও 15 লাখ।
আপনি কি এই দুইটাই এই আলোচনার সুযোগ আছে, এই দুইটাই কি নিয়ে যাবেন না আরো আছে?
আলোচনার সুযোগ আছে। জি জি, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো কয়টা নিয়ে আপনি যাবেন?
এখন এক গাড়িতে যে কটা ধরে,
এক গাড়িতে আনুমানিক কয়টা গরু নিয়ে যাবেন?
এরকম বড় গরু 4টে 5টা ধরবে, 6টা।
এই সব কি আপনার খামার থেকে নিয়ে যাবেন?
জি, আমার খামার থেকে নিয়ে যাবে।
তাহলে আশা করছি আগামী কুরবানিতে হ্যাঁ মনিরামপুর যশোর আসমত ভাইয়ের খামার থেকে হ্যাঁ 4টা বড় জাতের গরু হ্যাঁ গাবতলী হাটে যাবে।
এই কুরবানি, এই 2022-এর সৌন্দর্য গরু যাবে ইনশাল্লাহ। জি জি জি
এবং সেটাই হবে বাংলাদেশের সব থেকে বড় গরু।
সব থেকে আলোচিত গরু
এবং হ্যাঁ, দর্শক এই গরু দেখে অনেকেই উদ্বুদ্ধ হবে, কিনতে আসবে এবং আপনার মতো আরো অনেক চাষি যশোরে তৈরি হবে।
অবশ্যই হবে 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 হবে।
তার ভিতরে হ্যাঁ হ্যাঁ,
অনেক চাষি এরকম ছাড়িয়ে দিয়ে, যদি ছাড়িয়ে দিয়ে এই ক্যামেরা অন করে দিই, ওরকম camera on কর, ভিউ দরকার, দরকার আছে ভিউ।
ওইদিক ওইদিক ওইদিক, camera camera camera, হুম হুম হুম,
ওরকম ছাড়িয়ে দিয়ে যদি পালিয়ে পুষিয়ে আনন্দ দিতে পারে তাহলে সেই ফার্স্ট।
দেখি দেখি দেখি,
এইদিকে আসো ভদ্রলোক, এই ভাই খেতায় দাও।
না না,
আমি যশোর মণিরামপুর গ্রাম হুরগাতি মেন ডেয়ারি ফার্মের থেকে প্রোপাইটার আসমত আলী বলছিলাম। 2020-এ ছিল বাংলার বস, 2021-এ ছিল সুপার বস, আর এবার 2022-এর আকর্ষণ বাংলার বস 2, বামাতে লাল দড়ি, আর সুপার বস 2 সবুজ দড়ি ডাইন হাতে। আশা করা যায় আল্লাহ যদি বাঁচায় রাখে এবার গাবতলী হাটের সব থেকে শান্ত ঢক এবং ওজন আশা করা যায় আমার এই সুপার বস 2 ও বাংলার বস 2 বড় হবে ইনশাল্লাহ। এটা আমি বললে হবে না, জনগণ বলবে, জনগণ দেখবে শুনবে। ছবিতে দেখা যায় একরকম, ভিডিও আর একরকম। এখন এই ওই জায়গায় যখন পাবলিক থাকবে সেই সময় তারাই বিবেচনা করবে কোনটা বড় কোনটা ছোট ইনশাল্লাহ। এরকম 2022-এর আকর্ষণ বাংলার বস 2 ও সুপার বস 2, যশোর মনিরামপুর উপজেলা হরেগাতি গ্রাম মিম ডেয়ারী ফার্মের সব থেকে বড় গরু এবার গাবতলী হাটে আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আল্লাহ যদি সুস্থ সবল রাখে, বাঁচায় রাখে, দেখা হবে গাবতলী হাটে।
Nothing ever stays the same. Once you let it change. It's like a family tree, part of you and a part of me. And if we should separate, go your own way.